আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পরাপরের মধ্যে আমি আরেকটি র্যাঙ্ক ম্যাচ ভিডিও নিয়ে এসেছি। তো আজকে এই র্যাঙ্ক ম্যাচটি অনেক ফাটাফাটি হবে, আপনারা কেউ মিস করবেন না। তো চলেন শুরু করা যাক। তো গাইস, তোমরা তো জানোই আমি পিকে ছাড়া নামি না। তো আমি অলরেডি পিকে নেমে গেলাম। এখন দিয়ে রুটমিন ও বাই এমপি ফোর্টি। তো সামনে একটা ফাইট নিচ্ছে, দুটো ও গ্লোয়াল দেখি পারিনি। হ্যাকার ভাই, আমি তো হ্যাকার হয়ে গেলাম। তো এই ভিডিওটা কেউ মিস করবে না। এই যে একটা মনে হচ্ছে তার নেট নেই। গাইস, দুটা কিল করে ফেললাম, দুটা কিল করে ফেললাম। দেখি আর কয়টা কিল করতে পারি। গাইস, আরেকটা আরেকটা আমাকে দেখে নাই, দেখে নাই, দেখে নাই সামনে। গাইস, কিল হয়ে গেল। গাইস, আমার এমন নেই, এখন মারতে পারিনি, একটাকে মেরে ফেললাম। এখন উঠি। গাইস, আমার এমন এই বুঝছেন, আমার এমন এই সামনে একটা এনিমি ছিল, এটা কোথায় গেল, কোথায় গেল? গাইস, অলরেডি আমরা চার কিল করে ফেলছি। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আরেকটা এনিমি লোকেশন পাচ্ছি, দেখি তাকে গিয়ে পাইনি। সামনে দেখাচ্ছে গুলাল, সেখানে থাকবে, এখানে তো নেই। গাইস, আমার মনে হচ্ছে এখানে। গাইস, এখন প্রবণ কিলটা হয়নি। গাইস, সাতানব্বই ড্যামেজ আমার কিল। দেখি আর কিল কোনো পাওয়া যায় কি না। তো গাইস, বরাবরই মধ্যে আমরা পাঁচ কিল করে ফেলেছি। এই সামনে একটা এনিমি মারার চেষ্টা হচ্ছে, দুইশো সত্তরে আমি কিল করে ফেললাম। গাইস, দেখি আরেক আরে একটা পাইনি এনিমি। মনে হচ্ছে একটা এনিমিকে না দেখেও না দেখে ভাব ধরলাম। গাইস, এনিমি গ্লুয়াল। গাইস, পারবো তার সাথে আমরা। গাইস, ও ভাই, এনিমিটা অনেক ভালো। গাইস, আমার চব্বিশ এসপি তারে মেরে ফেললাম। চব্বিশ এসপি মারার পর লুট টুট করে দেখি আমার সামনে আর কোনো এনিমি পাই কি না, দেখা যাক। তো গাইস, আমার আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে, তোমরা সাবস্ক্রাইব করে দাও। গাইস, মনে হচ্ছে সামনে আরেকটা।
গাইস করার মতন আরেকটা চলে এসেছে আমার সামনে, দেখি তার সাথে পারি কিনা। গাইস কিছু ড্যামেজ দিয়ে আমি গুলাল ফেলে দিলাম, এখন দেখি পারা যায় কি না তার সাথে। গাইস সোনিয়া, গাইস কিল কনফার্ম। তো গাইস আমরা বরাবর আট কিল করেছি গাইস, পিকে অলরেডি পিকে আমরা আট কিল করে ফেললাম। গাইস গাইস সাবস্ক্রাইব করে দেওয়া যায় না আমাকে। তো গাইস আমি এখন হিটলিস্ট মারবো। তো আমি একটি এনিমির লোকেশন পেয়েছি, বুঝছেন? দেখি এনিমিটা কোথায় আছে। আবার এনিমির লোকেশন দেখাচ্ছে, তাকে কি মারতে পারবো? গাইস অলরেডি আট কিল, মনে হয় এনিমিকে দেখে ফেলেছি আমি। এনিমি কোথায় গেল গাইস? এনিমিটাকে তো বিচারছি। গাইস এনিমিটা কই, মনে হয় নাই। তো চলে যাচ্ছে। অলরেডি আমি এনিমিটাকে দেখে ফেললাম। ওই যে এনিমি ওই ঘরের মধ্যে। গাইস কি কপাল, হ্যাঁ নয় কিল। গাইস তোমরা কমেন্ট বক্সে জানাবে কে কত কিল করেছে পিকে নেমে সর্বমোট। দেখি কারটা কত বেশি। তো গাইস এখন আমি হিটলিস্ট মারবো, দেখি কার পর পরে। ফানিম ফানিম পি ফোরটি, ফিনিম পি ফোরটি তার উপর পড়েছে, দেখি তাকে মারতে পারি কি না। না আমি মারা খেয়ে যাই। তো চলেন শুরু করা যাক। গাইস অলরেডি সে আমার দ্বারও চলে এসেছে, দেখি তাকে মনে হচ্ছে গাড়ি দিয়ে এসেছে। গাইস গাড়ি ছিল না অন্য কিছু। গাইস কিভাবে গেল গাড়িটা, ওরে বাপ রে। গাইস সামনে ফাইট হচ্ছে, সামনে ফাইট হচ্ছে, ওই যে গাড়ি আবার। গাইস ড্রাইভার না অন্য কিছু। তো আমি তার ভিতরে পিছনে সময় না দিয়ে আমি যাচ্ছি চারপাটি মারার জন্য। গাইস ড্যামেজ ড্যামেজ গাইস মরে না কে না। গাইস পিছন দিয়ে দেখতে হবে, পিছন দিয়ে পিছন দিয়ে। গাইস একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইস, তোমরা কি সাপোর্ট করতে পারো না গাইস? আমাকে মনে হচ্ছে পারবো না গাইস, এটা অনেক ভালো প্লেয়ার, তো চেষ্টা করা যাক গাইস, পারবো কি আমরা?
গাইস একটু সাপোর্ট করেন আমাকে, আর ভিডিওটা সুন্দর হলে আমার কমেন্ট বক্সে জানাবেন। ও মরে নাকি গাইস? প্যাক করে ফেলেছে, প্যাক করে ফেলেছে টানটুনি। লোনফে চাকু দিলে একটা কিল দিলেই মরে যায়। গাইস প্যাক হয়ে গেছে। তো গাইস আমার প্যাক হয় নাই, গাইস মেরে ফেললো। হিটলিস্ট মারলাম আমি তাকে মারার জন্য, সেই আমারে মেরে ফেললো। তো হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।